নেহার এখন একমাত্র প্রেম কাজের সঙ্গে। গত 29শে আগস্ট ইউটিউবে মুক্তির পর থেকেই আলোচনায় অবুঝ পাখি। গতকালও ইউটিউবে ট্রেন্ডিংয়ে নাটকের মধ্যে শীর্ষে রুবেল হাসানের নাটকটি। এতে অভিনয় করেছেন নাজনীন নিহা। গতকাল বিকেলে এই নাটক ও অন্যান্য প্রসঙ্গে অভিনেত্রীর সঙ্গে মুঠোফোনে কথা বলেছেন শফিক আল মামুন নাজনীন নিহা। পবিত্র ঈদুল আজহার পর গত মাসের শেষের দিকে কাজে ফিরেছি। আরও আগেই শুরু করার কথা ছিল, কিন্তু জুলাইয়ের শুরু থেকে দেশের সার্বিক পরিস্থিতির কারণে কাজটি পিছিয়ে যায়। সরকার পতনের পর প্রথম নাটকের শুটিং শুরু করেছি। এটি মিজানুর রহমান আরিয়ান ভাইয়ের একটি কাজ। গত 22শে আগস্ট থেকে 3 দিন শুটিং হয়েছে। কিছু প্যাচওয়ার্ক বাকি ছিল, সেটি আজ শুক্রবার করতে যাচ্ছি। তবে কাজটি সম্পর্কে এখনই বিস্তারিত বলা মানা আছে। নাজনীন নিহা খুবই ভালো, তার সঙ্গে আমার তৃতীয় কাজ এটি। তিনি তো নতুন শিল্পীদের সঙ্গে কাজ করতে পছন্দ করেন। আমি নতুন, এই নাটকে আমার বিপরীতে যিনি কাজ করছেন তিনিও নতুন। আরিয়ান ভাই আমার পছন্দের পরিচালকদের একজন। তার সঙ্গে কাজ করলে শিল্পীদের জন্য চরিত্রের সঙ্গে মানিয়ে নেওয়া সহজ হয়। নাজনীন নিহা, হ্যাঁ, আগেই শুরু হয়েছে, বড় বাজেটের নাটক, কিন্তু এ কাজটি সম্পর্কেও বিস্তারিত বলা মানা। 6 দিন শুটিং হয়েছে, আরও 5 দিন বাকি। অনেক আগে থেকেই আমি অপূর্ব ভাইয়ের ভক্ত। বড় ছেলে সহ তার অনেক কাজ দেখেছি। একদিন তার বিপরীতেই নায়িকা হয়ে কাজ করব ভাবিনি। কাজটি শুরুর আগে নার্ভাস লাগছিল, শুটিংয়ে গিয়েও ভয় কাটছিল না, মনে হচ্ছিল সংলাপ ভুলে যাব। পরে প্রতিটি দৃশ্য করার আগে অপূর্ব ভাই পরিচালক সুন্দর করে মহড়া করে নিয়ে কাজ করেছেন। অপূর্ব ভাইদের মতো শিল্পীদের কাছ থেকে নতুন প্রজন্মের অনেক কিছুই শেখার আছে। এই কয়েকদিনে আমিও অনেক শিখেছি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।